সিনেমাটি শুরু হয় ড্রাসা নামের একজন শার্পশুটার দিয়ে, যে একজনকে দিয়ে, যে স্নাইপার নিয়ে দীর্ঘদিন ধরে তার শিকারের জন্য অপেক্ষা করছে। আর যখনই তার লক্ষ্য তার সামনে আসে, তখনই সে তাকে একটি গুলি করে হত্যা করে। আর তারপর যে বুলেটের খোসা সেটা সে সাথে করে নিয়ে যায়। আর এখান থেকে দৃশ্যগুলো লিভাইয়ের কাছে চলে আসে। জানা যায় যে তিনি একজন শার্পশুটার এবং সেনাবাহিনীর একজন সৈনিকও ছিলেন। এই সময়ে তাকে একটি প্রতিষ্ঠানে মিস বার্থ, যিনি একটি গোপন মিশনে কাজ করতেন, সে লিভাইকে ডাকে তাকে হায়ার করার জন্য। লিভাইয়ের সামনে লিভাইয়ের রিপোর্ট পরীক্ষা করা হচ্ছে। সে লিভাইয়ের প্রতি খুব মুগ্ধ দেখাচ্ছিল, কারণ লিভাই তার একক শট দিয়ে 200টিরও বেশি কিল সম্ভব করেছিলেন। অর্থাৎ সে তার স্নাইপারের সাহায্যে 200 জনেরও বেশি মানুষকে হত্যা করেছিল। তার লক্ষ্য ছিল খুবই ভালো। এখন তারা লিভাইয়ের সাথে কথা বলে এবং তাদের গোপন মিশনের জন্য তাকে ভাড়া করে। অন্যদিকে আমাদের আবার ড্রাসাকে দেখানো হয়েছে, যে রাশিয়ায় তার বাবার কাছে এসেছে। ড্রাসা একজন বাউন্টি হান্টার, মানে সে টাকার জন্য অন্যদের হত্যার কাজ করে। কিন্তু এরপর সে তার কৃতকর্মের জন্য অনুতপ্ত হয়। প্রতি বছর সে তার বাবাকে সেই গুলির খোসাগুলো দিত, যেগুলো দিয়ে সে তার লক্ষ্যবস্তুগুলোকে হত্যা করত, যাতে তার দুঃখ একটু হালকা হয়। কিন্তু এখন তার বাবা এই সব দেখে ক্লান্ত হয়ে পড়েছিলেন। সে তার জীবন নিয়ে ক্লান্ত ছিল, যার কেউ ছিল না। সে তার মেয়ে ড্রাসাকে বলে, আমি সিদ্ধান্ত নিয়েছি, যদি আমি আগামী বছরের 14ই ফেব্রুয়ারির মধ্যে মারা না যাই, তাহলে আমি 14ই ফেব্রুয়ারি আত্মহত্যা করব। তুমি সেদিন আমার সাথে থাকো অথবা যেখানেই থাকো না কেন, একবার আমাকে বিদায় জানিও। এই কথা শুনে ড্রাসাও দুঃখ পেয়ে ফিরে যায়। যখন এখানে দেখানো হয়েছে যে লিভাইকে হেলিকপ্টারে করে রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সীমান্তে আনা হচ্ছে, যেখানে তাকে বাইরের বিশ্বের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করার পর এক বছর থাকতে হবে। হেলিকপ্টার থেকে নামার পর সে তার গন্তব্যে পৌঁছানোর জন্য 3 দিন ভ্রমণ করার সিদ্ধান্ত নেয়। পথে সে তার সিনিয়রের সাথেও দেখা করে, যার দায়িত্ব এখন শেষ। আর এক বছর পর সে তার বাড়িতে ফিরে যাওয়ার সুযোগ পাচ্ছিল। লিভাই সাথে দেখা করে সিনিয়র খুব খুশি হলেন। সে বলে যে, এক বছরের মধ্যে তুমিই প্রথম যার সাথে আমি কথা বলতে পেরেছি। যাই হোক, এখন সে লিভাইকে এখানকার নিয়মগুলো বলা শুরু করে। সে বলেছে, তোমাকে এই টাওয়ারে ডিউটি করতে হবে। এই পূর্ব টাওয়ারটি আমাদের, যা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধিত্ব করে। আর এই নদীর ওপারে সেই পশ্চিম টাওয়ারটি রাশিয়ার। ধরে নাও যে এগুলো আমেরিকা এবং রাশিয়ার সীমানা। তোমাকে এখানে থাকতে হবে এবং কারো সাথে কথা না বলে এক বছর ডিউটি করতে হবে। তোমার মূল কর্তব্য এখানেই থাকবে। প্রতি কিছুক্ষণ পর পর তোমাকে মেশিনগানে একটি করে গুলি ঢুকাতে হবে। যদি কোনো ট্র্যাকিং ডিভাইস ভুল হয়ে যায়, তাহলে তোমাকে তা ঠিক করতে হবে। আর যদি তুমি নিচ থেকে কোন ধরনের সাইরেন শুনতে পাও, তাহলে এখান থেকে খুব দ্রুত দৌড়াতে হবে, এত দ্রুত যে এক নিঃশ্বাসে 4 কিলোমিটার রাস্তা পার হতে হবে। অবাক হয়ে লিভাই জিজ্ঞেস করে, তুমি এই সব কেন বলছো? তারপর সে সিনিয়রকে বলে, আমার সিনিয়র আমাকে এই নির্দেশনা দিয়েছেন।
তার সিনিয়র তাকে এই নির্দেশনা দিয়েছিলেন, আর আমি তোমাকেও একই নির্দেশনা দিচ্ছি। আমরা এর চেয়ে বেশি কিছু জানি না। এখন লিভাই তাকে আরেকটি প্রশ্ন করে, এখানে এত নিরাপত্তা কেন রাখা হয়েছে? এই কথা শুনে সিনিয়র উঠে পড়ে একটি বোমা ছুঁড়ে মারে। বোমার নিচে বিস্ফোরিত হওয়ার সাথে সাথেই এটি খুব অদ্ভুত এবং অদ্ভুত শোনায়, যেন ওরা কিছু বিপজ্জনক প্রাণী। সিনিয়র বলেন, পূর্ব ও পশ্চিম স্তম্ভের মাঝখানের এই জায়গাটিকে গিরিখাত বলা হয়। এখানে কেউ যায় না, আর ধরে নিলাম এতে কিছু বিপজ্জনক প্রাণী আছে। আমাদের কাজ হলো তাদের উপরের জগতে আসা বন্ধ করা। যদি এই প্রাণীগুলো উঠে আসে, তাহলে তোমাকে মেশিনগান দিয়ে তাদের হত্যা করতে হবে। এটি পূর্ব এবং পশ্চিম টাওয়ারের একমাত্র কাজ। সব বলার পর সিনিয়র এখান থেকে চলে যান। দেখানো হয়েছিল যে তাকে নিতে একটি হেলিকপ্টার এসেছে, যিনি সিনিয়রের কাছ থেকে কিছু তথ্য নিয়েছিলেন। এখানে কাজ করার কথা জিজ্ঞাসা করা হলো এবং তারপর সে তাকে ধরে এখান থেকে চলে গেল, কিন্তু খুব বেশি দূরে নয়। একটু এগিয়ে গেলে লিভাইয়ের চোখ অন্যদিকে চলে গেল। সে সিনিয়রের দড়ি কেটে ফেলল আর সে খাদে পড়ে গেল, যার স্পষ্ট অর্থ হল এখানে যেই কাজ করে গিয়েছে সে তার বাড়িতে ফিরে যায়নি, আর এই কথাটা মানুষকে বলাও হয়নি। অর্থাৎ এখন লিভাই এখান থেকে পালাতে পারবে না, আর ওই নির্দোষ ব্যক্তিটি এ সম্পর্কে কিছুই জানে না। যাই হোক, দৃশ্যটি কাটা হয়েছে এবং আমাদের লিভাই পরের দিনের জীবন দেখানো হয়েছে। সে তার কাজ শুরু করে দিয়েছিল। মেশিনগানে তৈরি বুলেটগুলো পুনরায় লোড করা হয়েছে। এখানে কিছু সিস্টেম পরীক্ষা করে দেখল এবং তারপর ট্র্যাকিং ডিভাইসটি ঠিক করে দিল। এরপর সে তার সদর দপ্তরে সমস্ত বিবরণ দেয় এবং এখানে বাকি জিনিসগুলি অনুসন্ধান শুরু করে। দিন চলতে লাগল। একদিন সে পশ্চিম টাওয়ার থেকে মেশিনের চলমান শব্দ শুনতে পেল। সে ভাবল, আমাকে পরীক্ষা করে দেখতে হবে। দূর থেকে যখন সে সামনে তাকালো, তখন সেখানে একটি মেয়ে ছিল, যার সম্পর্কে আমরা জানি যে সে একজন বাউন্টি হান্টার। লিভাইয়ের মতো তাকেও পশ্চিম টাওয়ারে চাকরি দেওয়া হয়েছে। তাকে সীমান্ত পাহারা দিতে হবে এবং নিচের গিরিখাত থেকে আসা দানবদের হত্যা করতে হবে। যদিও তারা একে অপরের থেকে দূরে ছিল, তবুও তারা একে অপরের সাথে যোগাযোগ করতে পারত। কিন্তু মাসের পর মাস ধরে তারা ভাবতে থাকে যে তাদের একে অপরের সাথে যোগাযোগ করা উচিত কিনা। একদিন দেখানো হয় যে ড্রাসা তার জন্মদিন উদযাপন করতে বসেছিলেন। ড্রাসা উত্তেজনাপূর্ণ কিছু পাচ্ছিল না, তাই সে গুলি ছুঁড়ে লিভাইয়ের তার প্রতি আকৃষ্ট করল। সে একটা বোর্ডে লিখে তার নাম জিজ্ঞাসা করল। লিভাই তাকে বলল যে এখানে নাম বলা নিষেধ। ড্রাসার একটু অদ্ভুত লাগছে, আর সে বোর্ডে লিখে লিভাইকে বলে, আজ আমার জন্মদিন এবং আমি যা চাই তাই করব। আমি এখন নাচতে শুরু করেছি, তুমি শুধু আমার দিকে তাকাও আর বলো তোমার প্রিয় পদক্ষেপ কোনটি। বেচারা লিভাই নাচতে পারত না, সে তাকে এটা বলেছিল। তো ড্রাসা জিজ্ঞেস করে, তাহলে কি পারো? লিভাই বলল, আমি শুধু গুলি করতে জানি। ড্রাসা একই পরীক্ষা করার সিদ্ধান্ত নিল আর তার ঘরে গিয়ে একটা বোতল রাখল, যেটা লিভাইও একই শর্তে ভেঙে ফেলেছিল।
এবং তাকে বলেছিল যে সে সত্যিই খুব ভালো স্নাইপার চালাতে পারে। ড্রাসাও তার দক্ষতা দেখাতে শুরু করে। সে লেভাইয়পর ঘরে একটি বোতলও ভাঙে এবং তারপর লিভাই প্রতিক্রিয়া দেখার জন্য লিভাই টাওয়ার দেখার সাথে সাথেই তারপর হঠাৎ সে জেগে ওঠে, কারণ উপরে একটা অদ্ভুত প্রাণী উঠে যাচ্ছিল লিভাইয়ের টাওয়ারে। সে এক সেকেন্ডও সময় নিল না এবং প্রাণীদের গুলি করতে শুরু করল। লিভাইও বুঝতে পারছিল না যে ড্রাসা কি করছে। যখন সে নিচ থেকে প্রাণীগুলোকে উপরে আসতে দেখল, তারপর সাথে সাথে সেও তার পজিশন নিয়ে নিল আর গুলি চালানোর সময় উঠে আসা সমস্ত প্রাণীকে মেরে ফেলেছে, যেখানে ড্রাসাও তাকে অনেক সমর্থন করেছিলেন। ড্রাসা, যিনি লিভাইয়ের টাওয়ারের উপর মনোযোগী ছিলেন, সে তার মিনারটি দেখতে পেল না। তার টাওয়ারে একটি দানব তার কাছে এসে পড়ল। ড্রাসা আক্রমণ করার আগে ঠিক সময়ে পিছন থেকে লিভাই তাকে গুলি করে হত্যা করে। মিশনটি সকালে শেষ হয় আর ড্রাসা লিভাইকে বলে, এটা আমার জীবনের সেরা জন্মদিন ছিল। লিভাই হাসে এবং দুজনেই তাদের কাজ শুরু করে। তারা যে মেশিনগানের গুলি ব্যবহার করেছিল সবগুলোই এই লোকেরা আবার এটি পূরণ করতে শুরু করে। দিন কেটে যায় এবং এটি দেখানো হয়েছে যে অনেক সময় কেটে গেছে। এই সময়ে ড্রাসা এবং লিভাইয়ের মধ্যে বন্ধুত্ব অনেক বেড়ে গিয়েছিল। এই লোকেরা অনেক দূরে ছিল, কিন্তু তারা একে অপরের সাথে অনেক সময় কাটিয়েছে। তারা একে অপরের সাথে দাবা খেলল, তারা ঢোলের তালে তালে গিয়ে একে অপরকে মনোরঞ্জন করল এবং তারা একে অপরের সাথে কথাও বলত। দেখা যাক, 14ই ফেব্রুয়ারির দিনটি আসে, যখন ড্রাসার বাবা মারা যাওয়ার সিদ্ধান্ত নেন। এই দিনটি ড্রাসার জন্য খুবই কঠিন ছিল, আর সে একটা বার্তা লিখে লিভাইকে জানালো, এই দিনটি আমার জন্য খুব কঠিন, আমি চাই আজকের দিন কেউ আমার সাথে থাকুক। তাহলে কি? লিভাই তার প্রস্তুতি শুরু করে। তার কাছে যা আছে তা দিয়ে সে একটি গ্যাজেট তৈরি করে এবং তারের মাধ্যমে পশ্চিম টাওয়ারে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে একটি ছোট রকেটের মাধ্যমে তার দড়িটি পশ্চিম টাওয়ারে ছুঁড়ে মারে আর ড্রাসাকে ভালোভাবে বেঁধে রাখতে বলে। আর ফিরে আসার আগে লিভাই তাকে চিঠি লেখে, আজ আমরা একসাথে ডিনার করব, কেমন লাগবে? এই কথা শুনে ড্রাসা খুব খুশি হল। আর এখন লিভাই তারের মধ্য দিয়ে তার যাত্রা শুরু করল। মাধ্যাকর্ষণের কারণে সে অর্ধেক পথ চলে গেল, কিন্তু তাকে ঝুলে থাকতে হয়েছিল এবং বাকি যাত্রাটা কষ্টের সাথে মোকাবেলা করতে হয়েছিল। কিন্তু অবশেষে সে এখন ড্রাসার সাথে। অন্যদিকে ড্রাসা তাকে স্বাগত জানাতে ফুল নিয়ে দাঁড়িয়েছিল, কিন্তু এই সময়ে লিভাইয়ের অবস্থা খুবই খারাপ ছিল। সে 2 ঘন্টা কঠোর পরিশ্রম করেছিল, তার ফ্রেশ হওয়া দরকার ছিল। ফ্রেশ হওয়ার পর দেখা যায় যে তারা দুজনেই রাতের খাবার খেতে বসেছে। রাতের খাবার খাওয়ার সময় ড্রাসা অবশেষে তাকে বলে, আজ কেন তার জন্য এত কঠিন ছিল? সে তাকে বলে যে তার বাবা নিশ্চয়ই আজ মারা গেছেন, এজন্যই সে খুব দুঃখিত ছিল।
ড্রাসার মনোযোগ সরানোর জন্য লিভাই তাকে তার পটভূমির গল্প বলে। তার বাবা, দাদা সবাই সৈনিক ছিলেন। কথা বলার সময় এই লোকেরা নাচতে শুরু করে এবং একসাথে অনেক সময় কাটায়। লিভাই এখানে রাত কাটিয়েছে আর সকালে ফিরে যাওয়ার জন্য সে তারের সাথে যেতেই যাচ্ছিল, কিন্তু ভুল করে এই তারটি তার টাওয়ার মাইনের সাথে ধাক্কা খায় আর বোমা বিস্ফোরণের কারণে তারটি ছিঁড়ে যায় আর লিভাই সোজা খাদে পড়ে গেল। লিভাইয়ের জীবন বাঁচাতে ড্রাসা কিছু প্যারাসুট এবং বন্দুকও নেয় এবং খাদে ঝাঁপ দেয়, যা জলে ভরা ছিল। এই জলে একটা অদ্ভুত হলুদ আলো ছিল আর সর্বত্র অদ্ভুত ও অদ্ভুত জিনিস ছিল। এই সময় লিভাই একটি গাছে থেকে উল্টো করে ঝুলছিল আর অনেক পা বিশিষ্ট একটি বিশাল প্রাণী তাকে আক্রমণ করতে আসে, যা লিভাই তার বন্দুক দিয়ে গুলি করে হত্যা করে। কিন্তু এই সময়ে গাছের ডালও ভেঙে যায় যার সাথে সে ঝুলছিল। সে নেমে আসে এবং অন্য প্রাণীর উপর পড়ে। প্রাণীটি তার উপর পড়ার সাথে সাথে মুখ খুলে দেয় এবং তার শরীরে দাঁত রাখে। এই প্রাণীটি লিভাইকে সম্পূর্ণরূপে শোষণ করার আগে ড্রাসা সঠিক সময়ে আসে এবং এই প্রাণীর তাঁবুতে গুলি করে এবং লিভাইয়ের জীবন বাঁচায়। তারা এখানে আরাম করার আগে ঘোড়ার মতো অদ্ভুত প্রাণী তাদের আক্রমণ করতে আসে। এখানে যাই প্রাণী থাকুক না কেন তা তার আসল অবস্থায় ছিল না। মনে হচ্ছিল যেন এই প্রাণীগুলো দুই বা তিনটি জিনিসের সংকর, যেন এই ঘোড়াগুলো অদ্ভুত তাঁবু নিয়ে বেরিয়ে আসছে আর তাদের উপর থাকা মানুষগুলো ছিল একটি গাছের আকৃতির এবং একটি মানুষের আকৃতির। দুজনেই প্রাণ বাঁচাতে বন্দুক তুলে নেয় এবং তাদের সামনে থাকা সমস্ত শত্রুদের হত্যা করে এগিয়ে যাওয়ার চেষ্টা করে। মূলত তাদের এখান থেকে তাদের টাওয়ারে ফিরে যেতে হচ্ছিল, কিন্তু ড্রাসা নামার সময় তার ডিভাইসটি হারিয়ে ফেলেছিল, যা দড়ি দিয়ে তাদের উপরে টেনে তুলত। তাদের না চাইলেও এই ঘাটের ভেতরে আসতে হবে, যেখানে আমরা দেখতে পাই যে তাদের চারপাশের ধোঁয়া হলুদ ছিল। অদ্ভুতভাবে এটি নীল হয়ে যায় এবং তারা এখানে একটি সুবিধা দেখতে পায়। কোনো একজন বিজ্ঞানীর ছিল যিনি প্রথমবারের মতো বোমা তৈরি করেছিলেন। এই সুবিধার চারপাশে একটি সম্পূর্ণ সম্প্রদায় ছিল। এত পুরো একটা সম্প্রদায় ধ্বংস হতে পারে দেখে ড্রাসা এবং লিভাই অবাক হয়ে গেল। তারা চারদিকে বিপদ অনুভব করছিল। এ থেকে বাঁচতে তারা একটি গির্জার ভেতরে ঢুকে পড়ে, কিন্তু এই গির্জার ভেতরেও কম বিপদ ছিল না। এখানে বিশাল মাকড়সা ছিল, যাদের মুখের পরিবর্তে মানুষের মুখ ছিল, আর তাদের দাঁতগুলো ছিল খুবই বিপজ্জনক এবং তারা হঠাৎ লাফিয়ে লিভাই এবং ড্রাসার উপর আক্রমণ করে। ওরা দুজনেই উপর থেকে এই মাকড়সাগুলোকে গুলি করে এখান থেকে চলে যায় এবং তারা অন্য একটি জায়গায় প্রবেশ করে। এই জায়গাটা তাদের কাছে একটা ল্যাবের মতো লাগছিল। তারা এই ল্যাবে একটি ডিভিডি পায়, যেটা ছিল একজন ডাক্তারের ভিডিও।
যা পরীক্ষার বিস্তারিত বলছিল। আসলে ওই লোকেরা মানুষের ডিএনএ নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছিল। তারা মানুষকে সুপার হিউম্যানে পরিণত করতে চেয়েছিল এবং তারা তাদের প্রতিরক্ষা ব্যবস্থায় এই সুপার হিউম্যানদের ব্যবহার করতে চেয়েছিল। অর্থাৎ তারা এই সুপার হিউম্যানদের সৈন্যে পরিণত করতে চেয়েছিল। কিন্তু তাদের পরীক্ষা ভুল হয়েছে, যার ফলে সবকিছুর ডিএনএ মানুষের ডিএনএর ভেতরে প্রবেশ করতে শুরু করে। এই কারণেই এখানে অনেক ধরনের হাইব্রিড তৈরি হয়েছিল। মানুষের ডিএনএ গাছের ভেতরে চলে গেছে, অন্যদিকে মানুষের ডিএনএ গাছের ভেতরে চলে গেছে। একইভাবে এখানে যে কোনো গাছ জন্মাতে পারে যা মানুষের মতো কথা বলতে এবং হাঁটতে পারে, আর যে কোনো মানুষও এইরকম দেখতে হতে পারে। কোন শাখা থেকে বের হচ্ছে। তারা আরও একটি অদ্ভুত বিষয় জানায় যে তাদের পরীক্ষা এতটাই বিপজ্জনক ছিল যে গাছের ভেতরেও অঙ্গ প্রত্যঙ্গ গজাতে শুরু করে। তাই ছোট ছোট পোকামাকড় এবং পোকামাকড়ের ভেতরেও মানুষ এবং গাছের ডিএনএ মিশে গিয়েছিল, যেন আমরা এখনই একটা মাকড়সা দেখেছি। এর মুখে মানুষের মুখ ছিল। এই ডিভিডি দেখার সময় লিভাই এখানে আরও কিছু গবেষণা করে, আর সে এখানে একটু উন্নত কম্পিউটার পায়। এই কম্পিউটারটি চালানোর মাধ্যমে লিভাই সামনে আরও গোপনীয়তা উন্মোচিত হয়। সে একটি গোপন কোম্পানি সম্পর্কে জানতে পারে, যা থেকে সে জানতে পারে যে মানুষকে সুপার হিউম্যান বানানোর পাশাপাশি তারা অনেক বিপজ্জনক পরীক্ষা নিরীক্ষাও করছিল। তারা একটি ক্ষেপণাস্ত্রও তৈরি করেছিল। যদি এটি কোথাও লক্ষ্যবস্তুতে পরিণত হয়, তাহলে এর বিস্ফোরণের সাথে সাথে এটি এর চারপাশের 4 কিলোমিটার ব্যাসার্ধ ধ্বংস করতে পারে। এটা পড়ার পর সে বুঝতে পারল কেন তার সিনিয়ররা তাকে সাইরেনের শব্দে 4 কিলোমিটার দূরে দৌড়াতে বলছিল। তারা নিশ্চয়ই এই ক্ষেপণাস্ত্রের বিস্ফোরণের কথা বলছে। যাই হোক না কেন, লিভাই বুঝতে পেরেছিল যে এটি মিস বার্থোর জায়গা এবং তার বিপজ্জনক পরীক্ষা নিরীক্ষাকে পৃথিবী থেকে বাঁচাতে তিনি পূর্ব এবং পশ্চিম টাওয়ারগুলিতে ড্রাসা এবং লিভাইয়ের মতো সৈন্যদের ভাড়া করতেন। তারা গিরিখাত থেকে আসা প্রতিটি দানব এবং প্রাণীকে হত্যা করত, তাদের সত্য থেকে পৃথিবীকে দূরে রাখার জন্য। এখানে উপস্থিত জিনিসগুলি থেকে এই লোকেরা জানতে পারে যে এই পরীক্ষার পিছনে সরকারের কোনো হাত নেই, রাশিয়ান সরকারও না, মার্কিন সরকারও না। তারা জানতে পারে যে মিসেস বার্থ ড্রোনের মাধ্যমে সমস্ত কাজ সম্পন্ন করতেন, কিন্তু তবুও সমস্ত কাজ ড্রোন এবং রোবট দ্বারা করা সম্ভব ছিল না। ট্র্যাকিং ডিভাইস পরিবর্তন করা, মেশিনগানে গুলি ভরে ফেলার মতো এই ধরনের কাজের জন্য তাদের মানুষের প্রয়োজন ছিল। সেই কারণেই আজ ড্রাসা এবং লিভাই এখানে ছিল। সমস্ত সত্য বুঝতে পেরে এই লোকেরা তৎক্ষণাৎ এখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু এরই মধ্যে কিছু প্রাণী তাদের ঘিরে ফেলে আর তাদের অস্ত্রের ব্যাগটা তাদের সামনে নিয়ে এসো। এটা এই দানবদের একটা ফাঁদ ছিল, কিন্তু ড্রাসা এবং লিভাই তাদের ব্যাগটি নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, কারণ যদি তাদের কাছে বন্দুক না থাকে তাহলে এই লোকেরা কি দিয়ে লড়াই করবে?
যখনই ড্রাসা বেগটি নিতে আসে, তখন তার পা ফাঁদে আটকে দেয়। তাকে অন্য জায়গায় টেনে নিয়ে যাওয়া, যেটা ছিল রেড জোন, লাল ধুলোয় ঢাকা ছিল সর্বত্র। আর আমরা অনুমান করতে পারি যে এই জায়গাটি আগের চেয়েও বেশি বিপজ্জনক। লিভাইও ড্রাসাকে সাহায্য করতে গিয়েছিল, কিন্তু সে জানত না যে ড্রোসাকে কোথায় খুঁজে পাবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে গাছের মতো দেখতে প্রাণীটি ড্রাসাকে উল্টো করে ঝুলিয়ে রাখা হয়েছে। তিনি একজন বিজ্ঞানী ছিলেন যিনি এই জায়গায় কাজ করতেন, আর তার নাম ছিল বি শো। বি শো ড্রাসাকে আহত করে এবং তার ডিএনএ পরীক্ষা করে, এবং সে জানতে পারে যে এই লোকেরা এখানে নতুন, কারণ 5 দিন হলে ড্রাসা এক অদ্ভুত হাইব্রিড প্রাণীতে পরিণত হতো। ড্রাসা ভেবেছিল যে এই প্রাণীটি তার জন্য হুমকি স্বরূপ, তাই সে নিজেকে ছাড়িয়ে নিল আর এই প্রাণীটির সাথে যুদ্ধ শুরু করে। লড়াই করার সময় ড্রাসার হাতে একটি ধারালো জিনিস লাগে, যা দিয়ে সে বারবার এই মানুষের মতো গাছটিকে আক্রমণ করে, কিন্তু তাকে হত্যা করা অসম্ভব ছিল। সে বলে যে সে মানুষের মতো অক্সিজেন দিয়ে শ্বাস নিতে পারে, আর সে গাছের মতো কার্বন ডাই অক্সাইডও গ্রহণ করতে পারে। সে ড্রাসাকে আক্রমণ করে হত্যা করার আগেই লিভাই পেছনে থেকে প্রবেশ করে। সে তাকে দূর থেকে গুলি করে এবং তারপরে সে তার সমস্ত শিকড় আগুনে পুড়িয়ে দেয়। এখন এই লোকেরা ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু এখান থেকে অন্য দিকে যাওয়া প্রায় অসম্ভব ছিল। এখানে একটা অদ্ভুত জাল ছিল, যা মানুষ এবং উদ্ভিদের ডিএনএ দিয়ে তৈরি ছিল। এই জালে অনেক মানুষের অঙ্গ ছিল, আর গাছের শিকড়ের মতো এটি একটি নেটওয়ার্কের মতো ছড়িয়ে পড়েছিল। সহজ ভাষায় বলতে গেলে মানুষ এবং গাছ এখানে সংযুক্ত ছিল। এখন তাদের ঝুঁকি নিতেই হল। এই লোকেরা জালে প্রবেশ করে আর ধীরে ধীরে সামনে এগিয়ে যায়। এই লোকেরা কোনোভাবে এই জালটা পার করছিল, কিন্তু হঠাৎ করেই গ্লাসার পা ভুল জায়গায় আটকে যায়। একইভাবে মানুষের মতো শিকড় বিশিষ্ট উদ্ভিদটি সক্রিয় হয়ে ওঠে এবং সাথে সাথে ড্রাসাকে আক্রমণ করে। গাছটি তার কিছু করার আগেই লিভাই ড্রাসাকে জাল থেকে টেনে বের করে আনে এবং তার অগ্নিশিখা দিয়ে গাছটি পুড়িয়ে দেয়। রেড জোনে তারা অবশেষে একটি গাড়ি পায়, যা তাদের জন্য উপহার ছিল। তারা গাড়িতে বসে ব্লু জোনে আসে। এই গাড়ির মাধ্যমে তারা খুব দ্রুত নীল অঞ্চল অতিক্রম করে এবং হলুদ অঞ্চলে চলে এলো, যেখানে গাছের মতো মানুষ আবার তাদের আক্রমণ করে। লিভাই এই বিষয়টি মোকাবেলা করে যখন ড্রাসা দড়িটি ধরে, যার সাহায্যে তারা উপরে উঠতে পারবে, কিন্তু এর নিচের গ্যাজেটটি, সেই কারণেই ড্রাসা এই দড়ি দিয়ে জিপটি বেঁধে রাখে, যাতে তারা জিপের সাহায্যে উপরে যেতে পারে। এখন যখন তারা উপরে উঠছিল, তখন উপত্যকার প্রাণীরা ক্রমাগত তাদের পিছনে ছিল। তারা তাদের হত্যা করার চেষ্টা করছিল।
ড্রাসা এবং লিভাই দুজনেই তাদের সাথে লড়াই করে। তারা হারে না। উপরে ওঠার সময় তারা গাড়িতে বসেছিল। এই লোকেরা তাদের দিকে গুলি করতে থাকল। মারতে মারতে যখন এই লোকেরা ক্লান্ত হয়ে পড়ে এবং তাদের গন্তব্যের খুব কাছে, তাই লিভাই এখানে খুব চালাকিপূর্ণ একটি পদক্ষেপ নেয়। সে তার জিপের পেট্রোল ট্যাঙ্কটি খুলে দেয়, যার সাথে পেট্রোল নিচে পড়ে এবং সমস্ত প্রাণীকে ভিজিয়ে দেয়। আর যখনই তারা উপরে আসবে, লিভাই তার ফায়ার গান দিয়ে তাদের সবাইকে পুড়িয়ে ফেলে। আর এই প্রাণীগুলো এখানেই মারা যায় এবং অবশেষে এই লোকেরা উঠে আসে। তারা খাত সম্পর্কে এত বড় সত্য জানতে পেরেছিল। এখন এই লোকেরা এই পারিবারিক মিশনের অংশ হতে যাচ্ছিল না। তারা দুজনেই সিদ্ধান্ত নেয় যে তারা শীঘ্রই এই জায়গা ছেড়ে চলে যাবে আর দূরে কোথাও গিয়ে তাদের নতুন জীবনযাপন করবে। ড্রাসা লিভাইয়ের সাথে শেয়ার করে, ফ্রান্সে তার একটা জায়গা আছে যার সম্পর্কে কেউ জানে না, আর সেখানে কেউ এটি খুঁজে পাবে না। এই সময় এই দুজন ড্রাসার পশ্চিম টাওয়ারে ছিলেন। লিভাই ড্রাসাকে বলে, আমি এই সময় আমার টাওয়ারে যাই আর সেখানে একটা টাইম বোমা ফাটিয়ে দেই, যাতে সেখানকার সমস্ত জিনিসপত্র ধ্বংস হয়ে যায় আর আমাদের কথা কেউ না জানে। এই টাইম বোমাটি সক্রিয় করার পর আমি ওই ক্ষেপণাস্ত্রটি চালু করব, যা নিচের গিরিখাতটি শেষ করবে, আর এই সব পারিবারিক পরীক্ষা নিরীক্ষা শেষ হয়ে যাবে। তাদের থেকে পৃথিবীর কোন বিপদ হবে না। তার পরিকল্পনা তৈরির পর সে পূর্ব টাওয়ারে এসেছিল, যেখানে মিস বার্থ সাথে সাথেই তার সাথে যোগাযোগ করেন। আসলে সে জানতে পেরেছিল তাদের কম্পিউটারগুলি নিচের খাদে সক্রিয় করা হয়েছিল। সে লিভাইকে জিজ্ঞেস করে, তুমি কি এই কম্পিউটারগুলো সক্রিয় করেছ? লিভাই স্পষ্টতই মিথ্যা বলে, না, আমি নিচে যাইনি। সে বুঝতে পেরেছিল যে লিভাই যদি নিচে না যায়, তাহলে ড্রাসা নিশ্চয়ই অন্য দিক থেকে নেমে গিয়েছে, আর তারা কোথাও না কোথাও গিরিখাত সম্পর্কে সত্য জানতে পেরেছে। তাই সে পরের দিনই সিদ্ধান্ত নেয় সে ড্রাসা এবং লিভাইকে হত্যা করবে, কারণ যদি তারা পৃথিবীতে আসে, তারপর তারা মিস বার্থর সত্য বিশ্বের সামনে তুলে ধরবে। পরের দিন এটি দেখানো হয়, ড্রাসা এবং লিভাই দুজনেই এখান থেকে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল আর তার বেঁধে দিচ্ছিল কে। লিভাই বোমাটি সক্রিয় করার চেষ্টা করছিল এবং একই সাথে মিস বার্থ তার হেলিকপ্টারের করে আসছেন। মিস বার্থকে দেখার পর লিভাই বুঝতে পারল যে সে অবশ্যই তাকে হত্যা করতে এসেছে, তাই সে তৎক্ষণাৎ এখান থেকে পালিয়ে যায়। আর মিস বার্থর লোকেরা তাকে ফলো করে। মানুষ, তার ড্রোন, হেলিকপ্টার, সবাই এখন লিভাইয়ের পিছনে। লিভাই জানতেন যে তাকে এই সব ধ্বংস করে এগিয়ে যেতে হবে, তাই সে তার গতি কমিয়ে দেয় এবং তার জীবনের একটি খুব বড় রিস্ক নেয়। অনেক কিলোমিটার দূরে সে তার যন্ত্রটি গুলি করেছিল, যা নিচের ক্ষেপণাস্ত্রের সাথে সংযুক্ত ছিল।
যখনই সে এই যন্ত্রটি গুলি মারে, নিচের কয়েক সেকেন্ডের মধ্যে ক্ষেপণাস্ত্রটি বিস্ফোরিত হয়। সে যত দ্রুত সম্ভব গুলি চালায় এবং দৌড়ায়। অন্যদিকে লিভাইও তার পরিকল্পনা জানত। সেও সেখান থেকে অনেক দূরে দৌড়ে গেল, কিন্তু ভাগ্য তাদের দেখা করতে দেয়নি। সেই বোমা থেকে ড্রাসা রক্ষা পেয়েছিল, কিন্তু লিভাই সেই বোমার আগুনে আটকা পড়েছিল, আর সেখানেই সে পানিতে পড়ে গেল এবং মারা গেল। কিন্তু ভালো দিকটা ছিল গিরিখাতের নিচে সেই অদ্ভুত এবং দুর্বল সুযোগ সুবিধা শেষ হয়ে গেল, যার দ্বারা পৃথিবী একদিন বিপদে পড়তে পারত। দেখানো হয়েছে যে ড্রাসার দ্বারা রক্ষা পাওয়া সত্ত্বেও সে 5 দিন পৃথিবীতে যায়নি, কারণ সে আসলে খাতে বাস করত। তাই সে সিদ্ধান্ত নিল যে সে 5 দিনের জন্য জনবহুল এলাকায় যাবে না, কারণ যদি কোনো ধরনের ভাইরাস তার আক্রমণ করে, তারপর 5 দিন পর বের হবে। যখন ড্রাসা 5 দিনের জন্য একেবারেই পরিবর্তন হয় না, তাই সে এখান থেকে জনবহুল এলাকায় যাওয়ার সিদ্ধান্ত নেয়। আমাদের অনেক দিন পর দেখানো হয় ড্রোসার এখনও লিভাইর কথা মনে আছে। সে লিভাইর লেখা কবিতাটি অনেকবার পড়েছিল, আর আজও সে বসে কাঁদছিল। ফ্রান্সের সেই গোপন জায়গা যার কথা সে লিভাইকে বলেছিল, যেখানে সে ওয়েট্রেসের কাজ শুরু করেছিল। একদিন কাজ করার সময় আশ্চর্যজনকভাবে লিভাই তার সামনে আসে। এই লোকেরা তাদের টাওয়ারে যেভাবে একে অপরের সাথে কথা বলত, লিভাই তাকে লিখে জিজ্ঞাসা করে, আমি কি খরগোশের পাই পাব, যা সে গতবার সালাদ ডিনার করার সময় খেয়েছিল। এটা দেখে ড্রাসার খুশির শেষ নেই, আর সে উত্তেজনায় ডুবে যায় এবং লিভাইকে জড়িয়ে ধরে। আর তাদের ভালো পুনর্মিলনের সাথে এই সিনেমাটি এখানেই শেষ। দেখার জন্য ধন্যবাদ এবং আমি আছি আপনাদের সাথে নয়ন। দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভিডিওতে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।